ন্যান্ড গেট। তো আমরা যেটা যেটা করছি, আমরা অর গেট করছি, অ্যান্ড গেট করছি, not gate করছি, নর গেট করছি, এখন ন্যান্ড গেট করবো। এবং এই যে কোশ্চেন আমরা সলভ করছিলাম, সবগুলো কোশ্চেন পাঁচটা কিন্তু পয়েন্ট ছিল, তাই না? ফার্স্ট পয়েন্ট কি ছিল বলো তো? ইকুয়েশন।
ইকুয়েশন।
ওকে, লেখো, ইকুয়েশনটা লেখো, ইকুয়েশন লেখো। আচ্ছা, আর জিনিস, ন্যান্ড গেটটা হচ্ছে অ্যাকচুয়ালি তোমার হলো not gate R and গেটের কম্বিনেশন। লিখে নাও, লেখো, ন্যান্ড গেটটা হচ্ছে not gate R and গেটের কম্বিনেশন। সো আমরা প্রথমে আগে লিখে নিব কি, অ্যান্ড গেটের ইকুয়েশন লিখবো। আমরা অ্যান্ড গেটের ইকুয়েশন কি শিখছিলাম? যে এ আর বি কি করতে হবে? গুণ করতে হবে। আর যেহেতু এটা শুধু অ্যান্ড গেট, হ্যাঁ, আর যদি নট বটে তাহলে তাহলে কি হবে? এরকম একটা দাগ হচ্ছে। এই যে বারটা আছে, এই বারটা আসলে কি নট মিন করে। তাহলে এটা আমার গেল হলো নট গেটের, সরি, ন্যান্ড গেটের ইকুয়েশন। এখন লেখো ন্যান্ড গেটের সিম্বল। আচ্ছা, অ্যান্ড গেটের সিম্বলটা মনে আছে? অ্যান্ড গেটের সিম্বলটা কেমন বলো তো?
হ্যাঁ।
ডির মতো।
ডির মতো।
এই যে হচ্ছে ডি, কিন্তু যেহেতু এখানে নট আসবে, সো এই এটা দ্বারা বোঝাবো।
একটা গোল আর এই সাইডে দাগ।
হ্যাঁ, সো এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, আর এটা হচ্ছে ওয়াই। এটা হচ্ছে এ কমপ্লিমেন্ট বি। লিখে নাও, এটা হচ্ছে আমার ন্যান্ড গেটের সিম্বল, যে ন্যান্ড গেটটা দেখতে এমনটা হবে। লেখা হইলে বলবো, লিখছো এটা? তিন নম্বরে যেটা আসবে সেটা হচ্ছে ট্রুথ টেবিল, বা যেটা বলা হচ্ছে সত্যক সারণী। ট্রুথ টেবিল অথবা সত্যক সারণী। আর এই সত্যক সারণীটা আমরা কই থেকে পাবো? অ্যান্ড গেটে যে সত্য সারণী যেটা আছে, ওইটা পুরোটা আমরা কপি করবো। অ্যান্ড গেটের সত্য সারণী কেমন ছিল বলো তো? বলো, বুঝো না? বলো, অ্যান্ড গেটের জন্য ট্রুথ টেবিলটা কেমন ছিল? যদি দুইটা ইনপুট হয়, কম্বিনেশন কয়টা হবে? চারটা। কি কি হবে? যদি দুইটা ইনপুট হয় তাহলে কম্বিনেশন হবে চারটা, 0 0, 0 1, 1 0 আর 1 1। কারণ এই চারটার বাইরে তুমি 0 1 কে পাশাপাশি লেখা সাজাতে পারবে না, এই চারটাই। ওকে, এখন বলো, 0 0 গুণ করলে কত হবে?
0।
0। 0 1 গুণ করলে?
0।
1 কে বললো? 1 0 গুণ করলে?
0 হবে। এরপরটা
ঠিক আছে, এটা হলো আমার এবি। আর কিন্তু আমার লাগবে কি? এবি কমপ্লিমেন্ট। আমার লাগবে হলো এবি কমপ্লিমেন্ট। কমপ্লিমেন্ট মানে কি?
এটা উল্টা।
এই মানটাকে জাস্ট উল্টো করে দিব। 0 আছে 1, 0 আছে 1, 0 আছে 1, 1 আছে 0। তো লেখো নাও। তো এটা হচ্ছে আমার ট্রুথ টেবিল।
আর এখান থেকে আমরা একটা কন্ডিশন বের করবো। কন্ডিশনটা কি? আমি কি বলতে পারি যে যে কোনো একটা ইনপুট যদি জিরো হয় তাহলে আউটপুট কি হবে? লিখে নাও, যে কোনো একটি ইনপুট জিরো হলে আউটপুট ওয়ান, অন্যথায় আউটপুট জিরো। এই লাইনটা মাথায় রাখতে হবে। যে কোনো একটা ইনপুট যদি কি হয় জিরো হয় তাহলে আউটপুট কি হবে? ওয়ান হবে। সবাই লেখা হয়েছে জিরোর পাশে, বুঝি না, আবার বলো। ওকে, লেখা হয়েছে, লেখছে এটা। ওকে, এরপরে 4 নম্বর লেখো সার্কিট। এই সার্কিটটা আমরা অ্যান্ড গেটের সার্কিটের সাথে ম্যাচ করে লিখবো। হ্যাঁ, তোমরা অ্যান্ড গেটের সার্কিট ওপেন করো তো কেমন আছে অ্যান্ড গেটের সার্কিটটা। অ্যান্ড গেটের সার্কিট একটু বের করো, সাথে দেখো এমনটা ছিল, দেখো তো অ্যান্ড গেটের সার্কিট কেমন ছিল। ওকে, এখন যেটা করবো আমরা সেটা হচ্ছে ন্যান্ড গেটের সার্কিট ড্র করবো। ন্যান্ড গেটের সার্কিটটা ঠিক ওই প্যাটার্নই আসবে। হ্যাঁ, এটা হচ্ছে এ সুইচ, এটা হচ্ছে বি সুইচ, এটা পজিটিভ, এটা নেগেটিভ। ড্র করছে এটা, করছে ড্র। এখন দেখো, এখন এটা বোঝার জন্য আমাদের লাগবে হলো ট্রুথ টেবিল। হ্যাঁ বলো, ট্রুথ টেবিলের প্রথম ইনপুটটা দেখি আমরা কি বলা আছে। প্রথম ইনপুটে 0 0 0 0 জন্য ভ্যালু কত আসবে বলো তো? 1। সো এখানে আমি চিন্তা করব এর মান 0, এখানে এর মান 0। এটা ছিল আমার সুইচ। দেখো তো যদি এটা 0 হয়, এটা কানেক্ট করা আছে?
কানেক্ট করা তো নাই। আর আমরা বলছিলাম এখানে একটা বাল্ব আছে, এই বাল্বটা তখনই জ্বলবে যখন কারেন্ট এই পুরো রাস্তাটা কভার করে এই দিক দিয়ে ঘুরে এই রাস্তা দিয়ে একদম নেগেটিভ সার্কেল পয়েন্টে যদি যায়, তাহলে কি বাল্ব জ্বলবে, তাছাড়া বাল্ব জ্বলবে না। সো এর মান যদি জিরো হয়, বির মান যদি জিরো হয়, তাহলে এখানে কি কোনো রাস্তা আছে যাওয়ার মতো? রাস্তা আছে? তাহলে দেখো তো কারেন্ট ঠিক এই রুট দিয়ে ঘুরে, যেহেতু এখানে সে রাস্তা পাচ্ছে না, তাহলে সে কি এই রুট দিয়ে যাবে এবং যাওয়ার সময় কি বাল্ব জ্বালিয়ে দিবে কি দেবে না বলো? বাল্ব জ্বালিয়ে দেবে। তাহলে কি জিরো জিরোর জন্য কি বাল্ব জ্বলতেছে? জিরোর জন্য যে বাল্ব জ্বলতেছে, ঠিক আছে, ওকে। আবার দেখো পরবর্তী ভ্যালু ইনপুট কি ছিল আমার?
0 1।
0 আর 1। এর মান জিরো আর বির মান ওয়ান। এখন বির মান যদি ওয়ান হয়, তাহলে কি এটা কানেক্ট করে না? এটা কানেক্ট করা থাকলে কি এখানে কোনো কানেকশন আছে? কারেন্ট আসবে এদিকে, এইদিকে রাস্তা পাচ্ছে না, সো এই দিকে যাবে এবং যাওয়ার সময় সে বাল্ব জ্বালাই দিয়ে চলে যাবে। তার মানে কি এই 0 1 ভ্যালুর জন্য কি আমার বাল্ব জ্বলতেছে? আমি কিভাবে বুঝবো বাল্ব জ্বলতেছে? এই ওয়ান ভ্যালু দেখে বলবো যে বাল্ব জ্বলতেছে। পরবর্তী ভ্যালুটা কি সেম 1 0। এবার কোনটা কানেক্ট হয় বলো তো? এবার কানেকশন থাকবে এখানে, কারণ এটা আমার ওয়ান আর এটা আমার, সো এখানে কোনো কানেকশন নাই। সো কারেন্ট সেম ভাবে এই রাস্তায় যে যাবে, এই রাস্তায় আসবে, এখানে এসে কোনো রুট পাবে না, আবার ঘুরে এই রুট দিয়ে যাবে, বাল্ব চালিয়ে চলে যাবে। তার মানে কি থার্ড কেসের জন্য আমার কি বাল্ব জ্বলতেছে। লাস্টে ফের কি 1 1। এখন 1 ওয়ানের জন্য কি হবে দেখো, 1 1 যদি হয় তাহলে এটাও ওয়ান এটা ওয়ান, তাহলে এটা পুরো কানেক্টেড না? পুরোটা কানেক্টেড। তবে কারেন্ট এই রুট দিয়ে আসবে, I current, current যাচ্ছে, কারেন্ট যাচ্ছে, এই দিক দিয়ে ঘুরে যখন এই সাইকেলটা পাবে তখন সে এই সাইকেল দিয়ে এই নেগেটিভে ঢুকে যাবে। বলতো এই রুট দিয়ে কারেন্ট যাচ্ছে আমার, আর ওই রুট দিয়ে কারেন্ট না যায় আমার কি বাল্ব জ্বলবে? জ্বলতেছে না। সো এই জন্য আমার থাকবে কি এটা বাল্ব অফ। বোঝা গেছে? তার মানে কি সার্কিটটা অ্যাকচুয়ালি ট্রুথ টেবিলের উপর বেস করে ডিজাইন করা। হ্যাঁ, তো তুমি যখন সার্কিট ডিজাইন করবা অবভিয়াসলি প্রত্যেকটা ভ্যালু বসে বসে চেক করবা যে ঠিকঠাক মতো কাজ করতেছে কিনা। যদি জিনিসটা এমন হয় যে তুমি 0 0 দিছো, তোমার বাল্বের ওখানে দেখাচ্ছে অফ বাট এখানে ওয়ান, তার মানে কি তোমার সার্কিট ডিজাইনে ভুল আছে। এবং সার্কিটে যে এইভাবে ডিজাইন করতে হবে এমনটা না, তুমি অন্যভাবে ডিজাইন করতে পারো, তোমার ইচ্ছা, আমার কোনো প্রবলেম নাই, বাট ট্রুথ টেবিলের সাথে প্রত্যেকটা ভ্যালু যেন ম্যাচ করে আমার রেজাল্ট যেন সেম থাকে। ঠিক আছে, ওকে। 5 নম্বর লেখো সিগন্যাল। এবং সিগন্যাল আমরা বলছিলাম যেটা আমরা কলিং বেলের মতো চিন্তা করবো। এটা 0, এটা 1, এটা 0, এটা 1, এটা 0, এটা 1, এটা 0, এটা 1, এটা 0। এটা একটা এ সিগন্যাল। আরেকটা সিগন্যাল ধরে নাও বি সিগন্যাল দেওয়া আছে।
0 0 1 1 0 1 1 0 0। যারা লাস্ট ক্লাসটা করো না, রেকর্ডিংটা দেখে তাহলে বুঝবো, ওখানে এক্সপ্লেন করছি যেগুলো কিভাবে আসছে। কোনটা? এটা হলো প্রিন্টিং মিস্টেক, হ্যাঁ, এটা নিজে ঠিক করলে। দুইটা জিরো কেন আসছে? এই যে এ সিগন্যাল আর বি সিগন্যাল না, এটা আমি জেনারেট করছি, মানে জিনিসটা হলো আমি র্যান্ডমলি ড্র করছি। আমি তোমাকে এ সিগন্যাল আর বি সিগন্যাল কোশ্চেনে দিয়ে দিব, ওটা তোমার চিন্তা করতে হবে না। তোমাকে যেটা চিন্তা করতে হবে এটা যে এ সিগন্যাল আর যে বি সিগন্যাল তোমার দেওয়া থাকে, তাহলে ওয়াই সিগন্যালটা কিভাবে বানাইতে হয়, এ সিগন্যাল কই থেকে আসছে, বি সিগন্যাল কই থেকে আসছে, এটা তোমার চিন্তার বিষয় না, ওটা র্যান্ডমলি দেওয়া থাকবে। এটা যে এমনই থাকবে এমনটাও না, এই বি সিগন্যালটা এমন হইতে পারতো, আমি এমন দিতে পারতাম, ঠিক আছে? তাহলে এখানে সবগুলো জিরো হইতো না, আর কি হইতো, ওয়ান হইতো, ওয়ান হইতো, এটা জিরো, এটা জিরো হইতো। সো এটা আমি ইচ্ছা মতো ডিজাইন করতেছি, ওটা কোনো ফিক্স কোনো ভ্যালু নাই। কোশ্চেন হবে এটা, কোশ্চেনে আমি এই ফিগারটা দিয়ে দিব, উদ্দীপকে এই ফিগারটা দিব, এটা দেওয়া থাকবে, বিটা দেওয়া থাকবে। আর গ নাম্বার কোশ্চেন বা ঘ নাম্বার কোশ্চেন বলা থাকবে যেখানে এ সিগন্যাল দেওয়া আছে, বি সিগন্যাল দেওয়া আছে, এ সিগন্যাল আর বি সিগন্যাল ইউজ করে তুমি একটা সিগন্যাল ওয়াই বানাই দিবা, যেখানে রুল অ্যাপ্লাই করবা হলো ন্যান্ড গেটের। কোন রুল অ্যাপ্লাই করবা? ন্যান্ড গেটের। আর ন্যান্ড গেটের রুল কি বলে বলো তো? বলো, যাও না। খাতে কি লিখছো? ট্রুথ টেবিলের ঠিক নিচে কি লিখছো? ট্রুথ টেবিলের নিচে কি লিখছো বলো, কি লিখছো? যে কোনো একটা ইনপুট জিরো হলে, এখানে ইনপুট জিরো আছে, তাহলে কি হবে এটা?
ওয়ান।
এখানে দেখো, এর ইনপুট কত, বির ইনপুট কত? তাহলে যে কোনো একটা ইনপুট যদি জিরো হয় তাহলে আউটপুট কি হবে? ওয়ান। এটা ওয়ান, এটা জিরো, আউটপুট কি হবে? যে কোনো একটা ইনপুট জিরো হলে আউটপুট কি? ওয়ান। যে কোনো একটা ইনপুট জিরো হলে আউটপুট কি হবে? যে কোনো একটা ইনপুট জিরো হলে আউটপুট, এখানে কি জিরো আছে?
না।
যে কোনো একটা ইনপুট জিরো হলে আউটপুট, যে কোনো একটা ইনপুট জিরো হলে জিরো আছে?
যে কোনো একটা ইনপুট জিরো, জিরো আছে, জিরো আছে, ওয়ান, জিরো আছে। বোঝা গেছে কথা? বুঝছো? বসো। তার মানে জিনিসটা হচ্ছে যে এটা একটা ইনপুট এ, এটা একটা ইনপুট বি, এই দুটো ইনপুট চেক করে আমি এই ওয়াই ইনপুটটা লিখবো। সেম ভাবে প্রত্যেকটার জন্য, প্রত্যেকটার জন্য এ থাকবে, বি দেওয়া থাকবে, তোমাকে ওয়াই লিখতে হবে। এবং আমি এ বি যে এভাবে তোমাকে লিখে দিবে এমনটাও না, আমি তোমাকে এ এভাবে দিতে পারি, এ এটা, বি এটা। এখন আমাকে ওয়াই বানাই দিবা ন্যান্ড গেট ব্যবহার করে। তখন এই 1 0 1 0-র জন্য তুমি আগে সিগন্যাল ড্র করবা, বির জন্য সিগন্যাল ড্র করবা, দেন ওয়াই এর জন্য সিগন্যাল ড্র করবা। পারবা? হ্যাঁ, এতটুকু। সো এখানে আমরা কয়টা টার্ম শিখলাম? পাঁচটা টার্ম শিখছি আমরা। ন্যান্ড গেটের জন্য ইকুয়েশন শিখলাম, সিম্বল শিখলাম, ট্রুথ টেবিল শিখলাম। ট্রুথ টেবিল আমরা একটা শর্ত পাইছি, ওই শর্তটা ইউজ করে আসলে আমরা সিগন্যাল ডিজাইন করি। দেন ওই ট্রুথ টেবিল থেকে আমরা সার্কিটও ডিজাইন করি। দেন সিগন্যাল কিভাবে ডিজাইন করা যায় বললাম আমি। লেখছো এটা? সবার লেখা হয়েছে? ওকে। আমাদের সিটির এক্সামের লাস্ট টপিকস লেখো, ইউনিভার্সাল গেট কাকে বলে? ইউনিভার্সাল গেট কাকে বলে? ইউনিভার্সাল গেট কাকে বলে? কই যাবা? কয়টার দিকে যাও? হুম, না আমি ফোন দেবো না, আমি ক্লাস নেবো, তুমি যাও। আচ্ছা দেখো, ইউনিভার্সাল গেট কাকে বলে? আমরা মৌলিক গেট কয়টা শিখছি বলো তো? তিনটা মৌলিক গেট শিখছি না? OR gate, and gate are not gate. So universal gate কাকে বলে আমি বলি, যেসব সকল গেট, যে সকল গেট দিয়ে আমি মৌলিক গেট বানাইতে পারবো, যে সকল গেট দিয়ে আমি কি করতে পারবো, মৌলিক গেট বানাইতে পারবো, ওই সকল গেটকে বলা হবে ইউনিভার্সাল গেট। শুধু মৌলিক গেট যে বানানো যাবে এমনটা না, অন্যান্য গেটে বানাইতে পারবো, ঠিক আছে? তার মানে জিনিসটা হচ্ছে যে একটা গেট দিয়ে যদি অন্য গেট বানানো যায়, মানে যেসব গেট দিয়ে সবকিছু বানানো যাবে ওগুলোকে ইউনিভার্সাল গেট বলবে। যেমন তোমরা ওই যে আমরা ব্লাড গ্রুপ পড়ি না, ও পজিটিভ কে কি বলে? ও পজিটিভ ও পজিটিভ রক্তকে সার্বজনীন রক্ত বলে না, কারণ ওটাকে সবাইকে দেওয়া যায়। তার মানে জিনিসটা হচ্ছে যে ওটা আসলে সব জায়গায় অ্যাক্সেস করতে পারছে। ঠিক সেম ভাবে আমি বলবো ইউনিভার্সাল গেট ওইসব গেটকে বলা হবে যেসব গেট দিয়ে মৌলিক গেটের তিনটা মৌলিক গেট তৈরি করা যাবে, আবার যদি অন্যান্য কোনো গেট থাকে ওই সবগুলো গেটই তৈরি করা যাবে, সেই সব গেটকে কি বলা হবে? Universal gate. আর ইউনিভার্সাল গেট আমাদের বই আছে দুইটা, একটা হলো ন্যান্ড গেট আর হচ্ছে নর গেট। লিখে নাও, ন্যান্ড গেট আর নর গেট, এগুলোকে ইউনিভার্সাল গেট বলা হয়। দেখো এখন এখান থেকে আরেকটা কোশ্চেন আসবে, ন্যান্ড গেট ও নর গেটকে ইউনিভার্সাল গেট কেন বলা হয়? ন্যান্ড গেট ও নর গেটকে ইউনিভার্সাল গেট কেন বলা হয়? সো এই কোশ্চেনের অ্যান্সারে তুমি প্রথমে সংজ্ঞা লিখবা যে ইউনিভার্সাল গেট কাকে বলে। তুমি লিখবা যে যে সকল গেট দিয়ে মৌলিক গেট সহ অন্যান্য গেট তৈরি করা যাবে তাকে ইউনিভার্সাল গেট বলে। এখানে ন্যান্ড গেট আর not gate হচ্ছে ইউনিভার্সাল গেট। তারপর তোমাকে এটা প্রমাণ করে দেখাইতে হবে যে কেন আসলে ইউনিভার্সাল গেট হচ্ছে। লিখছো? কোশ্চেন লেখা হয়েছে আমাদের। এখন দেখো আমি ন্যান্ড গেট দিয়ে নর গেট বানিয়ে দেখাবো তোমাকে, not gate. ন্যান্ড গেট দিয়ে আমি not gate বানিয়ে দেখাবো। আচ্ছা এখন দেখো ন্যান্ড গেট দিয়ে যদি আমাকে not gate বানাইতে হয় তাহলে আগে প্রথমে জানতে হবে যে নট গেটটা কেমন। নট গেটটা কেমন মনে আছে? নট গেটের ইকুয়েশন কি বলতো? Y equal to A bar. এটা হচ্ছে নট গেটের ইকুয়েশন। হ্যাঁ, are not গেটে দেখতে কেমন হয়? এখানে এ ইনপুট দিলে আমি এখানে কি পাবো? এ বার পাবো। এখন আমি চাচ্ছি এই কাজটাই হবে, কিন্তু আমি এই নট গেটে ইউজ করতে পারবো না। ঠিক আছে, এখন একটু খেয়াল করো, ন্যান্ড গেট দেখতে কেমন বলো তো? ডি এর মতো, এইটা, যেখানে এ ইনপুট দিলে বি ইনপুট দিলে Y equal to A B bar পাওয়া যাবে। ঠিক আছে, কিন্তু আমার প্রবলেম হচ্ছে এটা যে আমি চাচ্ছি যে এইদিকে যদি এ ইনপুট দেওয়া হয় আমার এখানে এ বার লাগবে। ঠিক আছে, ওই জন্য যেহেতু আমার নট গেটে ইনপুট একটা, সো আমি এখানে ইনপুট দুইটা নিতে পারবো না। এখানে আমি ইনপুট কটা নিব? একটাই নেব। তাহলে এখানে এ যাচ্ছে, এখানে কি যাচ্ছে? এ যাচ্ছে। এখন এখানে যদি বি না থাকে তাহলে এখানে কি বি থাকবে? কি থাকবে? এ থাকবে। এখন এটা বলো, এ আর এ গুণ করলে কত হবে? এ আর এ গুণ করলে কত হবে? যারা ক্লাস করো ফার্স্ট লেকচার আমরা শিখছি, এ আর এ গুণ করলে কত হয়? এ বার হয়। এখন দেখো তো এদিকে আমি দিচ্ছি ইনপুট হলো এ, ইনপুট কি দিচ্ছি? এ। আর ওই পাশে আমি কি পাচ্ছি? এ বার পাচ্ছি। তার মানে দেখো তো এই সার্কিটটা অ্যাকচুয়ালি এই নট গেটের মতো কাজ করতেছে না।
এই সার্কিট কিসের মধ্যে কাজ করতেছে? একটা নট গেটের মধ্যে কাজ করতেছে। তার মানে ন্যান্ড গেট ডিজাইন করার মানে হচ্ছে এটা যে ওই ন্যান্ড গেট ইউজ করা হবে, বাট কাজ করবে নট গেটের মতো, মানে তুমি আউটপুট ইনপুট আউটপুট তুমি সেম পাবা। সেটা ড্র করো। ড্র করা হলে বলবা। সো এখানে একটা লাইন লিখে নাও, সেটা হচ্ছে ন্যান্ড গেট দিয়ে একটি ইনপুট পাস করলে, ন্যান্ড গেট দিয়ে একটা ইনপুট পাস করলে আউটপুট তার কমপ্লিমেন্ট পাওয়া যায়। বলো। বুঝি না, আবার বলো। ওয়ান, একটি ইনপুট, এটা আমার ন্যান্ড গেট না? এই ন্যান্ড গেট দিয়ে আমি একটা ইনপুট দিচ্ছি। কয়টা ইনপুট দিচ্ছি? একটা ইনপুট। যদি ন্যান্ড গেট দিয়ে একটা ইনপুট দেওয়া যায় তাহলে আউটপুটে কি পাওয়া যায়? ওই ইনপুটটার উল্টা পাওয়া যায়, মানে কমপ্লিমেন্ট পাওয়া যায়। এই লাইনটা একটু মাথায় রাখবে, এটা আমার লাগবে। কোন একটা ন্যান্ড গেট দিয়ে যদি একটা ইনপুট পাস করা হয় তাহলে আউটপুটে তার কি পাওয়া যায়? কমপ্লিমেন্ট পাওয়া যায়। আচ্ছা, আমাদের টাইম তো শেষ, তোমরা চলে যাও। নেক্সট ক্লাসে আমরা দেখবো হলো এই ন্যান্ড গেট দিয়ে অর গেট কিভাবে বানাইতে হয় আর এই ন্যান্ড গেট দিয়ে অ্যান্ড গেট কিভাবে বানাইতে হয়। ঠিক আছে, যাও।